আচ্ছা যান, সাড়ে দশ করে দিলাম ভাই, এটা সাড়ে দশ, ঠিক আছে।
তাহলে সাড়ে দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ রাইট।
মানে চার্জারের কথা আপনি ভুলে যাবেন একবার ফুল চার্জ করলে।
দাম কত থাকবে ভাইয়া?
মাত্র তেরো হাজার টাকা থাকবে, একশো আঠাশ জিবি।
পাঁচশো টাকা হলে আট জিবি একশো আট GB.
জি, আপনি খুবই চমৎকারভাবে আপনি গেমিং করতে পারবেন, মানে চমৎকার ক্যামেরা কোয়ালিটি।
ওকে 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 ফ্রেশ।
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা টাকায় স্যামসাং একটা ডিভাইস পাচ্ছেন।
মানে পঁচিশশো টাকা হলে কত ভাইয়া?
এটা আজকে দিচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার টাকায় smartphone পাচ্ছেন।
সাড়ে তিন হাজার টাকা। আঠারো হাজার টাকার ফোন পাচ্ছেন, বারো
ফোন বারো হাজার টাকা। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভিতরে আছে, বাট এটা অ্যাকচুয়ালি হয় দুই জিবি ষোলো জিবি। ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার একটা ডিভাইস, ভিভোর সেট, চার্জ ব্যাকআপও মোটামুটি ভালো পাবেন। ভিভোর আরেকটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে ভিভো পাঁচ হাজার M H battery, fingerprint, face unlock সব পাচ্ছেন। তিন অনায়াসে তিন দিন চার্জ ব্যাকআপ পাবেন। এটা চার্জ ব্যাকআপ এত জোস, হাজার টাকা, অনলি আট হাজার টাকা দিব, ছয় একশো আঠাইশ, মাত্র আট হাজার টাকা স্যামসাং এ থার্টি ওয়ান।
আট হাজার টাকা, মাত্র মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন।
মানে হাই পারফর্মিং গেম করে তারা এই ফোনটা নিয়ে খুবই ভালোভাবে ইউজ করতে পারে। লাস্ট বারের মতন ছেড়া দিব ভাই, টাকা দরকার, ঠিক আছে, আজকে কমায় দিব ভাই।
আজকে কমাই দিয়েন একটু।
এটা হচ্ছে আপনার,
তো শুরু করি, বিসমিল্লাহ ভাইয়া।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ফার্স্টে যে ফোনটা দিয়ে আজকে শুরু করব, কম বাজেটের ফোন, সেটা হচ্ছে Xiaomi Mi three.
Okay, ready, one two three. হ্যাঁ, একদম কম দামে MI three
Xiaomi Mi three, এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, ঠিক আছে। এটা তো আগে বিক্রি করতাম ভাই তিন হাজার, উনত্রিশশো, আঠাইশশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা আজকে একটা smartphone আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
সাতাইশশো টাকা। এটা কি চার জিবিটা ভাইয়া?
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভিতরে আছে, বাট এটা অ্যাকচুয়ালি হয় দুই জিবি ষোলো জিবি, ঠিক আছে, মাত্র সাতাইশশো টাকা তার প্রাইস,
ওকে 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 ওকে, মানে জাস্ট একটা বাটন ফোনের দামে একটা অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন।
অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন। জি, তারপরে ভাই স্যামসাং একটা চমৎকার ডিভাইস দেখাই, যারা একটু অল্প বাজেটের মধ্যে স্যামসাং এর ডিভাইস নিতে চান তারা এটা নিতে পারেন।
ওকে, দেখতে পারেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
সেটা হচ্ছে স্যামসাং অন সেভেন প্রো।
এই যে,
এটা হচ্ছে অন সেভেন প্রো, এটা হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, সাড়ে পাঁচ ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে। যারা অল্প বাজেটের মধ্যে একটু মোটামুটি সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করেছেন তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা টাকায় স্যামসাং একটা ডিভাইস পাচ্ছেন আমার কাছ থেকে, শক্ত আছে আর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
মানে পঁচিশশো টাকা হলে ওকে ওকে ওকে, ফোনটা কিন্তু শক্ত আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন। তারপর
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এফ ওয়ান এস আর ভিভো ওয়াই সিক্সটি সেভেন। এটা সেম, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম আছে, সাড়ে পাঁচ ইঞ্চি ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, চমৎকার ক্যামেরা কোয়ালিটি পাচ্ছেন, ডুয়াল সিম পাচ্ছেন।
একদম সেম
আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় চার জিবি র্যামের চৌষট্টি জিবি রোমের সেট পাচ্ছেন আমার কাছ থেকে, একদম ফিক্স ভাই।
চার হাজার টাকা। ভাই দাম কি একদম ফিক্স বলে দিবেন নাকি?
এর আগে সাড়ে চার করে বিক্রি করতাম, জাস্ট অফার দিচ্ছে থেকে চার হাজার টাকা করে বুঝতেছে।
আচ্ছা, ফোনগুলি নিতে হলে কি করতে হবে ভাইয়া?
হ্যাঁ ভাই, ফোনগুলো নিতে হলে কুরিয়ারের মাধ্যমে ঢাকা সহ ঢাকার বাইরে তেষট্টি জেলা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে দশ হাজার টাকা নিচে ফোনের জন্য পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, আর দশ হাজার টাকার উপরে ফোনের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যেই টাকাটা অ্যাডভান্স করবেন সেই টাকাটা হচ্ছে আপনার টোটাল যে অ্যামাউন্টটা সেখান থেকে লেস যাবে। এটা আপনার লেস, মানে অনেকে ভাবে যে দশ হাজার টাকা ফোন এক হাজার টাকা দিচ্ছে, আবার মনে হয় দশ হাজার টাকা দিয়ে ফোনটা উঠাতে হবে।
লেস হয়ে যাবে। ওকে,
না, আপনি যদি দশ হাজার টাকা ফোনে এক হাজার টাকা অ্যাডভান্স করুন, ন হাজার টাকা দিবেন, আর কুরিয়ার চার্জে আপনি ফোনটা উঠায় নেবেন কুরিয়ার থেকে।
না না না, অবশ্যই অবশ্যই অবশ্যই
আর একটা সুযোগ দিচ্ছি কাস্টমার, সেটা হচ্ছে কাস্টমার কুরিয়ার থেকে ফোন উঠার আগে ফোন চেক করে ফোন উঠাতে পারবে, এই সুযোগটা আমি করে দিচ্ছি কাস্টমারকে।
অবশ্যই। সেজন্য কি করবেন, ভাইয়াকে কল দিবেন
কল দিবেন কুরিয়ার থেকে, পরে আমাকে কল দিলে আমি বলবো হ্যাঁ তাকে দেখতে দেন, তখন সে দেখে নিতে পারবে। আর অনেকে আছে ভাই আমার ইয়া নিয়ে কিন্তু অনেকে প্রতারণা করতে পারে, সেক্ষেত্রে আপনার যদি প্রতারণার শিকার না হতে চান সেক্ষেত্রে আপনার চাইলে ভিডিও কল দিয়ে আমাকে দেখে, আমার দোকান দেখে, প্রোডাক্ট দেখে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন, সেই সুযোগটাও আছে, ঠিক আছে।
অবশ্যই ভাইয়া। তারপর কোনটা দেখতে পারি?
তারপর ভাই একটা চমৎকার একটা ডিভাইস আসছে আমাদের কাছে, সেটা হচ্ছে Vivo Y seventy five.
আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অল্প বাজেটের মধ্যে যারা ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব চান তারা এই ফোনটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ডিভাইস, ভিভোর সেট, চার্জ ব্যাকআপও মোটামুটি ভালো পাবেন। আর সেটটা অনেক হ্যান্ডি, অনেকে চাই একটু হ্যান্ডি ফোন, সেটা কিন্তু অনেক হ্যান্ডি একটা ফোন, হ্যান্ডি।
হুম, অনেক হ্যান্ডি।
আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আজকে অফার প্রাইস থাকবে, টাকা অফার প্রাইস থাকে জি।
পাঁচ হাজার টাকা অনলি, পাঁচ হাজার টাকা মাত্র। ওকে
হ্যাঁ, এখন ভাই আরেকটা ডিভাইস দেখাবো, চমৎকার একটা ডিভাইস দেখাবো, সেটা ভিভোর পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি একটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
জি ভাইজান, এক চার্জে সারাদিন।
এক চার্জে সারাদিন পাঁচ হাজার এমপিয়ার একটা সেট। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি G B RAM, fingerprint, face unlock সব কিছু পাবেন। ডিসপ্লেটাও অনেক বড় একটা ডিসপ্লে পাবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, হাতের নাগালে।
আজকে যা পাবেন হাতের নাগালের প্রাইস।
মানে আর এই সেটগুলো ভাই যে নিবে সে বলবেন না ভাই একটা খুব চমৎকার একটা ফোন, মানে অল্প বাজেটের মধ্যে খুব চমৎকার একটা ডিভাইস।
অবশ্যই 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 ফালাই জেলাই রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর আরেকটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন।
এটাও ব্যাটারি ব্যাকআপ ভালো,
এটাও পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এটাতে ট্রিপল ক্যামেরা সেম, এটা ওয়াই ইলেভেন আর ওয়াই সেভেন সেম, বাট এটা একটু এটা থেকে ফিচার্সটা একটু বেশি।
ওই জাস্ট ভাই ব্রাদার বলা যায় আর কি।
হ্যাঁ ভাই ব্রাদারই একটু বড় ভাই বললেই চলে।
ওকে বড় ভাই,
এটা পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এটাও চার জিবি চৌষট্টি জিবি পিসের ট্রিপল ক্যামেরা পাবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা থাকবে, এটা সাত হাজার টাকা থাকবে।
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ভিভোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Vivo Y eighty five.
Y eighty five
Y eighty five, এটাও ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস আনলক পাবেন, তেত্রিশশো এমএইচ এর ব্যাটারি পাবেন। এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, ক্যামেরাটাও মোটামুটি ভালো পাবেন। এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা অনলি।
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A five S.
তারপর
Oppo A five S, এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, এটা ব্যাটারিটা হচ্ছে বিয়াল্লিশশো এমএইচ এর ব্যাটারি। এটা তো আপনি চার্জ ব্যাকআপ মোটামুটি ভালো পাবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা এটা অফার প্রাইস, অনলি ছয় হাজার টাকা প্রাইস থাকবে এটা।
ছয় হাজার টাকা অনলি, ছয় হাজার টাকা। ওকে ওকে ওকে, তারপর
তারপরে ওপ্পো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখে, সেটা হচ্ছে Oppo F nine pro.
F nine pro
Oppo F nine pro, এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে পিছনে পাচ্ছেন ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে ফ্রন্টে পাচ্ছেন বিশ মেগাপিক্সেলের ক্যামেরা, চার হাজার M H battery, fingerprint, face unlock সব পাবেন। যারা অল্প বাজেটের মধ্যে গেমিং পাশাপাশি সব কিছু করতেন তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা থাকবে এটা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা অনলি, সাত হাজার টাকা। হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর ভাই যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ফোন নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন, সেটা হচ্ছে Vivo Y eighty five, sorry Y ninety three, Vivo Y ninety three.
rough and tough. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো ফিঙ্গারপ্রিন্ট থাকছে না, কিন্তু ফেস আনলক পাচ্ছেন, চার হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন। এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
মানে ভাই পাঁচ হাজার চার থেকে শুরু করে পাঁচ ছয়ের মধ্যে ভাই মোটামুটি ভালো ক্যাটাগরির কিন্তু অনেক ফোন আমার কাছে আছে।
আচ্ছা, সেজন্য কি করতে হবে? ভিডিও দেখে কল দিতে হবে, ফোন নিতে হবে অবশ্যই
হ্যাঁ, আর আর ভিউয়ারদের উদ্দেশ্যে বলি যে আপনি ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আপনার কাঙ্ক্ষিত ফোনটা কোথায় আছে সেটা আপনার কিন্তু ভিডিও স্কিপ করলে হয়তো আপনার কাঙ্ক্ষিত ফোনটা কিন্তু মিস আউট হতে পারে, ঠিক আছে?
অবশ্যই। পরে আমাদের কিন্তু কিছুক্ষণের ভিতর আর স্পেশাল কিছু অফার চলে আসবে।
জি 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 জি।
হ্যাঁ, অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। তারপর কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, তারপরে ভাই দেখাচ্ছি ভাই
হুম হ্যাঁ ভাইয়া, তারপর
ভাই একটু ভিডিও কল দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ তারপরে ভাই যেই ফোনটা দেখাবো সেটা শাওমির খুব চমৎকার একটা ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi Note seven Pro।
Note seven Pro
হ্যাঁ, Redmi Note seven Pro, এটা হচ্ছে চার জিবি র্যাম, সরি ছয় জিবি একশো আঠাশ জিবি নোট সেভেন প্রো। এটা হচ্ছে আপনি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, গ্লাস বডি পাচ্ছেন, খুবই জোস একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা ছয় একশো আঠাশ একটা গেমিং ডিভাইস পাচ্ছেন মাত্র আট হাজার টাকা, ছয় একশো আঠাশ।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা ছয় একশো আঠাশ। ওকে ওকে ওকে, তারপর
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note eight.
Note eight.
Xiaomi Redmi Note eight, এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা তো আপনি চমৎকার গেমিং প্রসেসর পাবেন, ক্যামেরা কোয়ালিটি খুবই জোস। এটা কিন্তু সেটে কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। এই সেটে কিন্তু কোম্পানি একবার তৈরি করার পরে যখন দেখছে এটার চাহিদা অনেক বেশি, তারপর কিন্তু আবার কিন্তু নতুন করে আবার সেটা কিন্তু চালু করছে, ঠিক আছে।
হুম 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 হুম
এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
রিলঞ্চ করা হয়েছে আর কি।
হ্যাঁ, রিলঞ্চ করছে, মাত্র নয় হাজার টাকা এটা প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, নাইন কে অনলি, কেমন?
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো, যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি হাই পারফর্মিং গেমিং ফোন চান তারা এই ফোন নিতে পারে, সেটা হচ্ছে Xiaomi Redmi Note five Pro metal body.
Metal body,
এটা কিন্তু আপনার টোটালি দেখতে আইফোন এক্সের মতন। এটা হচ্ছে ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশের প্রসেসর ইউজ করা হয়েছে। আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা থাকবে, metal body device.
সাত হাজার টাকা, metal body, বড় একটা ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে ওপ্পো এফ পনেরো।
হুম, এটা কালারটা কিন্তু একদম রেড।
কালারটা জোস, এটা কিন্তু আরও কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওপ্পো এফ পনেরো, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, in display finger, super AMOLED display একটা ডিভাইস। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, সাড়ে নয় হাজার টাকায় খুবই চমৎকার একটা গেমিং ডিভাইস।
অর্থাৎ সাড়ে নয় হাজার টাকা মাত্র,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো বাষট্টির প্রসেসর ইউজ করা হয়েছে, আট জিবি র্যাম।
আট জিবি র্যাম থাকবে। ওকে ওকে, S one Pro.
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Vivo S one Pro, এটাও আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয়শো বাষট্টি, পিছনে কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার দুইশো টাকা
আচ্ছা আচ্ছা, একটা প্যাকেজ প্যাকেজ পাচ্ছেন নয় হাজার দুইশো টাকা, ইনফিঙ্গার আট জিবি র্যাম.
প্যাকেজ হচ্ছে দুইশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি রোমের।
ওকে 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 ওকে,
তারপরে ভাই এত কিন্তু স্টক লট দেখালাম, এখন ইউজড ফোন দেখাই।
অবশ্যই।
ফার্স্টে যে ইউজড ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামসংয়ের অ্যাটম একটা ফোন, খুবই অ্যাটম খুবই জোস, যারা অল্প বাজেটের মধ্যে একটা ভালো ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন।
অ্যাটম
এটা হচ্ছে দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি বলেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব পাবেন।
কত ভাইয়া?
এটা আজকে দিচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার টাকায় smartphone পাচ্ছেন আমার কাছে, আবার Used phone, ঠিক আছে।
সাড়ে তিন হাজার টাকা, smartphone. ওকে ওকে ওকে, জাস্ট যাদের বাজেট একদমই কম,
কম তারা নিতে পারেন, যারা একটু বড় ডিসপ্লের মধ্যে কম বাজেটের ফোন তারা এই ফোনটা নিতে পারেন, পুরো ফ্রেশ কন্ডিশন পাবেন ফোনটা।
বাসা বাড়িতে মা বাবার জন্য।
জি, তারপরে ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Realme C twenty one Y.
হ্যাঁ, C twenty one Y,
C twenty one Y চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটাতে আপনি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো ক্যামেরা পাশাপাশি গেমিং ফোন চান তারা এটা নিতে পারেন। এটা আজকে অফার প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এটা কি তিন জিবি র্যাম,
এটা চার চৌষট্টি ভাইয়া, চার চৌষট্টি সাত হাজার পাঁচশো টাকা পড়বে, সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
চার চৌষট্টি, সাত হাজার পাঁচশো টাকা। ওকে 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 ওকে, তারপর তারপর
তারপরে ভাই দেখাই হুয়াওয়ের একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Huawei P forty lite.
P forty lite,
Huawei P forty lite, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু আপনি চমৎকার ক্যামেরা কোয়ালিটি পাবেন। এটা কিন্তু পি সিরিজটা কিন্তু হুয়াওয়ের ফ্ল্যাগশিপ ডিভাইস, কিন্তু লাইট সিরিজটা হচ্ছে মিড রেঞ্জ বাজেটের ফোন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ফ্ল্যাগশিপ ক্যাটাগরির পারফরমেন্স চাই তারা এই ফোনটা নিতে পারবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি র্যাম
আট একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা প্রাইস, পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
এগারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, হুয়াওয়ে।
ওকে, হুয়াওয়ে। আচ্ছা,
তারপরে একটা ফোন দেখাচ্ছি, সেটা হচ্ছে Vivo Y thirty.
Y thirty
Vivo Y thirty এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটাতে আপনি পাচ্ছেন পাঁচ হাজার M H battery, fingerprint, face unlock সব পাচ্ছেন, পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
ফোনটা কিন্তু অনেক হেভি,
হেভি একটা ফোন ভাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যারা চান তারা এই ফোন নিতে পারেন। খুবই জোস একটা ফোন হবে, মাত্র নয় হাজার টাকা দাম পড়বে ফোনটার।
আমার মনে হয় ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো হবে আর কি।
হ্যাঁ, খুব চমৎকার ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে ফোনটাতে ভাই।
অবশ্যই।
তারপরে ভাই একটা চমৎকার ডিভাইস দেখাই, সেটা হচ্ছে আপনার হুয়াওয়ের একটা চমৎকার ডিভাইস, এটা Huawei Honor thirty, Honor thirty play. এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু একদম লেটেস্ট একটা ডিভাইস, কিন্তু দুই হাজার তেইশ সালের মডেল এই ফোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু চমৎকার গেমিং পাশে চমৎকার আপনার ক্যামেরা কোয়ালিটি পাবেন। এই ফোনটা কিন্তু নতুন মার্কেট প্রাইস আছে আঠারো হাজার টাকা, বাট আমার কাছ থেকে এই ফোনটা পারচেস করলে এটা প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা।
আঠারো হাজার টাকার ফোন পাচ্ছেন বারো হাজার টাকা।
ফোন বারো হাজার টাকা। হ্যাঁ,
ওকে ওকে ওকে, তারপর তারপর তারপর
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi twelve। ভাই খুবই চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, বর্তমানে কিন্তু এটা হিউজ চাহিদা। এটা কিন্তু এখনও বিক্রি হচ্ছে আঠারো হাজার টাকা করে কিন্তু নতুন বিক্রি হচ্ছে। এই ফোনটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আমার কাছে যদি এই ফোনটা পারচেস করেন এই ফোনটার প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে ওকে,
তারপরে ভাই ভিভোর একটা চমৎকার ডিভাইস দেখে, সেটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি সিক্স।
হুম,
এটা হচ্ছে ফাইভ জি একটা ব্র্যান্ডের ফোন। এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এই ফোনটা কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে আসে নাই, বাট এই ফোনটা যদি আপনি আমার কাছ থেকে পারচেস করেন আট একশো আঠাশ, এটা আজকে অফার প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা,
মানে চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে আট জিবি একশো আঠাশ G B.
একশো আঠাশ জিবি। জি, হচ্ছে ভিভো টি টু এক্স, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
Okay okay okay, fresh,
এটা কিন্তু একদম সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন, সব কিছু একদম অথেন্টিক পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা প্রাইস পড়বে এটা, পিওর অথেন্টিক পাবেন।
অনলি এগারো হাজার টাকা, মানে সবকিছু পিওর অথেন্টিক থাকবে।
আর ভাই সেটা কিন্তু আপনি ইউজ করে এই ভিভোর এই সেটগুলো কি পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি আপনি দুই দিন চার্জ ব্যাকআপ অনায়াসে পাবেন, অনেক ভালো পাবেন।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দিবে। হ্যাঁ, তারপর
তারপরে ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y thirty six.
Y thirty six
Vivo Y thirty six, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর এটা আজকে অফার প্রাইস দিব মাত্র চোদ্দো হাজার টাকা।
চাইলে গিফট করতে পারেন।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মাত্র চোদ্দো হাজার টাকা প্রাইস পড়বে এটার।
হুম, মানে চোদ্দ হাজার টাকা হলে আট জিবি না ছয় জিবি?
এটা আট একশো আঠাইশ, একশো আঠাইশ জি হ্যাঁ।
আট একশো আঠাশ, অনলি চোদ্দ হাজার টাকা মাত্র।
তারপর ভাই যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y twenty two.
আচ্ছা, তারপর
Vivo Y twenty two, এটা হচ্ছে আপনার আট জিবি সরি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম আছে, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। এটাতে আপনি ভাই তিন দিন অনায়াসে তিন দিন চার্জ ব্যাকআপ পাবেন। এটা চার্জ ব্যাকআপ এত জোস, ঠিক আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে, দুই দিন চার্জ ব্যাকআপ থাকবে একদম গ্যারান্টি ভাই।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দুই দিন চার্জ ব্যাকআপ থাকবে। হ্যাঁ, কারণ এগুলি তো আমরা ডিসপ্লেটা এলসিডি টাইপের, তো চার্জ ব্যাকআপটা অনেক ভালো থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ চার্জ ব্যাকআপটা কম ইয়া হয়। হ্যাঁ, তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামসাংয়ের A thirty one.
ওকে, A thirty one
Samsung A thirty one, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। এটা আজকে অফার প্রাইস দিব অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা দিব, ছয় একশো আঠাশ মাত্র আট হাজার টাকা স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জি।
আট হাজার টাকা, মাত্র মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন ছয়শো আঠাশ। ওকে, তারপর
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা স্যামসাংয়ের একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Samsung A zero four S.
A zero four S,
Samsung A zero four S, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটাতে কিন্তু পাচ্ছেন ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন। আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, bronze colour, জি
bronze colour, সুন্দর একটা কালার, অনলি সাড়ে নয় হাজার টাকা মাত্র।
হ্যাঁ। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note nine Pro Max.
Gaming phone,
হ্যাঁ, নোট নাইন প্রো ম্যাক্স একদম ফুললি বক্স সহ, একদম অরিজিনাল চার্জার সহ পাবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি।
এটা একদম ফুল বক্স।
অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং ফোন চান, কারণ এটা স্ন্যাপড্রাগন সাতশো বিশের প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে ফুল বক্স থাকবে, মানে বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপর একটা নতুন একটা ডিভাইস আসছে, যেটা হচ্ছে আপনার Vivo Y nineteen S.
হুম
Vivo Y nineteen S, এটা হচ্ছে আপনার,
হুম হ্যাঁ, ওয়াই নাইনটি S
হ্যাঁ এটা Vivo Y nineteen S, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা কিন্তু পিছনে ক্যামেরা কিন্তু একটা আট জিবি লাইট আছে, এটা কিন্তু চার্জ দিলে কিন্তু এটা নোটিফিকেশন লাইট আপ ডাউন করবে সেন্সরটা, ঠিক আছে।
সেন্সর,
এটার নতুন মার্কেট প্রাইস আছে উনিশ হাজার টাকা। সেম ফোনটা আপনি আমার কাছ থেকে পারচেস করে এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে,
তারপর ভাই একটা চমৎকার ডিভাইস দেখে, সেটা হচ্ছে Vivo Y seventeen S.
হ্যাঁ হ্যাঁ ভাই,
Vivo Y seven একদম মাখন একটা কালার ভাই, এটা কালারটাই খুবই মানে সুইট একটা কালার বলা হয়, সুইট কালার এটাকে, মানে দেখতেও খুব সুন্দর কালারটা, মানে চোখে ফুটার মতন কালার।
সুইট সুইট,
ওয়াই সেভেন্টিন এস, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা থাকবে এটা।
এগারো হাজার টাকা, সাড়ে দশ করে দেন ভাইয়া,
আচ্ছা যান, সাড়ে দশ করে দিলাম ভাই এটা, সাড়ে দশ হাজার টাকা ভিভো ওয়াই সেভেন্টিন এস পাচ্ছেন আমার কাছ থেকে, একদম ভাই ব্র্যান্ড নিউ, কোনো স্পট নেই, একদম ব্র্যান্ড নিউ।
তাহলে সাড়ে দশ হাজার টাকা। হ্যাঁ, কাউকে গিফট করতে পারেন চাইলে। হ্যাঁ হ্যাঁ,
আর কালারটাও খুব সুইট একটা কালার, মানে ঠিক আছে, খুবই সুইট একটা কালার ভাই, মানে মনে হয় চকলেট, আগে যেমন মিমি চকলেট খেতাম সেরকম মিমি চকলেটের মতন এটা সুন্দর।
আপুদেরকে গিফট করতে পারেন একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 সুন্দর সুন্দর, আসলে সুন্দর।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাং এম ফিফটি ওয়ান, সাত হাজার এমপিআর এর ব্যাটারি ভাই, এক চার্জে পাঁচ দিন, এক চার্জে পাঁচ দিন, সাত হাজার এমপিআর এর ব্যাটারি একটা ডিভাইস, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
সাত হাজার পাঁচ দিন
এই ফোনটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, পাঁচ দিন, মানে ফুল চার্জ দিয়ে বের হবেন, আপনার চার্জার চার্জ দেওয়ার কথা মনে আসবে, আপনি ইউজ করতেই থাকবেন, ঠিক আছে, মানে চার্জারের কথা আপনি ভুলে যাবেন একবার ফুল চার্জ করলে।
চার্জার হারাই গেল, পাঁচ দিন নিশ্চিন্ত থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। দাম কত থাকবে ভাইয়া?
মাত্র তেরো হাজার টাকা থাকবে ভাই, এত কমে দিচ্ছি ভাই।
এত কমে কিভাবে?
এটা হচ্ছে আমি আপনাকে বলি, এটা ব্যাকশেলে একটু দাগ পড়ছে দেখে পিছিয়ে স্টিকার করাইছি, আর কোনো সমস্যা নেই, আপনাকে এগুলো ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফোনগুলোতে।
আর তো কোনো সমস্যা নেই। ওকে ওকে, তারপর তারপর
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Samsung M fifty one, sorry yeah A fifty one, super AMOLED display, in display finger, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, মানে মাখন একটা সেট।
super AMOLED display
আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা থাকবে।
তেরো হাজার টাকা, চৌষট্টি ক্যামেরা তেরো হাজার টাকা, in finger.
হ্যাঁ, তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A ninety six, Oppo A ninety six, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাতে আপনি সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন, পাঁচ হাজার এমপিআরের ব্যাটারি পাবেন, পাঞ্চল ইয়া পাবেন, আর এটা আজকে অফার প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
A ninety six অনলি বারো হাজার টাকা।
জি ভাই।
ওকে ওকে ওকে, বারো হাজার টাকা মাত্র।
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Oppo A seventy eight, A seventy eight five G, একদম লেটেস্ট একটা ডিভাইস।
A seventy eight,
এটা যখন মার্কেটে বেরোয় এটা প্রাইস ছিল প্রায় সাতাশ হাজার টাকা। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফাইভ জি ব্যান্ডের ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অর্ধেক দামে পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ এটা পাঁচশো টাকা, জি মাত্র।
অর্ধেক। হুম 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 আট জিবি র্যাম, অনলি তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে T one four G, T one four G এটাও super AMOLED display, in display finger পাচ্ছেন।
T one four G,
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটারও আজকে অফার প্রাইস পাবেন মাত্র বারো হাজার টাকা, in display finger মাত্র বারো হাজার টাকা।
কম দামে in display fingerprint.
ভাই আজকে যা ফোন দিব যেন মানুষ অ্যাফোর্ড করতে পারে, একটা ফোন কিনতে পারে, ঠিক আছে, এই জন্য আজকে প্রত্যেকটা ডিভাইসের প্রাইস একদম কম দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ, মানে বারো হাজার টাকা হলে in finger display.
in in Display ফিঙ্গারের phone পাচ্ছেন আমার কাছ থেকে।
Okay okay okay,
তারপর ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে A fifty three S, A fifty three S, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, এটা কিন্তু আবার ফাইভ জি ব্যান্ডের phone.
A fifty three S,
A fifty three S এটা হচ্ছে খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা আট একশো আঠাশ একটা ডিভাইস পাচ্ছেন আমার আছে ভাই।
দশ হাজার টাকা, বলেন কি ভাই?
ক সব অফার, সব অফার ভাই, যে যেটা চাবে ভাই নিয়ে যেন ইউজ করতে পারে, যেন বলতে পারে না ভাই ফোন পাইছি চালাইতেছি খুব জোশ।
ওকে, আচ্ছা, তারপর এখানে পোকো
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Poco F one, F one চার আটশো পঁয়তাল্লিশের স্ন্যাপড্রাগনের প্রসেসর, ঠিক আছে।
F one নাকি? F one
এটা হচ্ছে আপনি খুবই চমৎকারভাবে আপনি গেমিং করতে পারবেন, মানে চমৎকার ক্যামেরা কোয়ালিটি পাবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার ছয় জিবি চৌষট্টি একটা গেমিং ফোন, স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশের প্রসেসর।
নয় হাজার টাকা, ছয় জিবি র্যাম। আচ্ছা, আর কি চাই? হ্যাঁ, ওকে, তারপর
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung M thirteen, M thirteen এর ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger পাচ্ছেন, ছয় হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন।
M thirteen,
আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সাড়ে এগারো হাজার টাকা ভাই।
অর্থাৎ সাড়ে এগারো হাজার টাকা অনলি। আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Vivo V nineteen, V nineteen এটা ফুল আইএমইআই ম্যাচিং বক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, dual punch hole camera, fingerprint পাচ্ছেন ইন ডিসপ্লে।
V nineteen
আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো যান ষোলো হাজার টাকাই করে দিলাম যান।
ষোলো হাজার করে দেন ভাইয়া। ওকে ওকে ওকে,
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Realme X two, Realme X two এটা হচ্ছে ভালো ফোন, এখনও ভাই চলতেছে ভাই।
এক সময়ের ভালো একটা ফোন ছিল,
এটা স্ন্যাপড্রাগন সাতশো তিরিশের প্রসেসর, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ইন ডিসপ্লে, এটা ফুল আইএমইআই ম্যাচিং বক্স, আপনার তিরিশ ওয়াটের ভক চার্জার সহ পাচ্ছেন। এটা অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন দিচ্ছি ভাই মাত্র তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা মাত্র। হ্যাঁ, ওকে ওকে ওকে, তেরো হাজার টাকা।
তারপরে ভাই যেই ফোনটা থাকবে গেমিং ফোন, এটা হচ্ছে কে ফিফটি I, এটাও ফুললি বক্স সহ সাতষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার সহ ভাই, এই যে একদম অথেন্টিক চার্জার সহ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
গেমিং ফোন কে কই বক্স, এই যে এটা কিন্তু উড়া দুরা গেম করতে পারবেন
একদম উড়াধুরা ভাই, এটা একজন থেকে এক্সচেঞ্জ করে নিচ্ছিলাম, মাত্র উনিশ হাজার টাকা পড়বে ভাই। যারা মানে হাই পারফর্মিং গেম করে তারা এই ফোনটা নিয়ে খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন, মাত্র উনিশ হাজার টাকা দাম পড়বে, সব জোস অস্থির।
একদম, ক্যামেরা গেমিং অস্থির অস্থির। হ্যাঁ, তারপর
তারপর ভাই যে ফোনটা দেখাবো এটা আমার নিজের হাতের ইউজ করা ফোন, এটা এবার লাস্ট বারের মতন ছেড়া দিব ভাই, টাকা দরকার, ঠিক আছে, আজকে কমায় দিব ভাই।
আজকে কমাই দিয়েন একটু।
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকে অফার প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার টাকা উইথ অরিজিনাল আশি ওয়াটের চার্জার সহ।